কুমারকে যেভাবে তার আস্তানায় গিয়ে হাতে নাতে ধরে ফেললো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য শরীরে ড্রাগস আছে কিনা তা জানার জন্য পুলিশ যখন টেস্ট করায় তখন টেস্টের রিপোর্ট পজিটিভ হওয়ায় অবাক হয়ে যায় সূর্য। এদিকে টেলিভিশনের খবর দেখার সময় কুমারকে দেখে Rupa দীপাকে বলে, মা, এই সে লোক যে এসব করাচ্ছে। দীপা কুমারকে দেখে অবাক হয়ে ভাবতে থাকে, তাহলে কুমারই এসবের জন্য দায়ী। দীপা ভালোভাবে দেখতে থাকে কুমারের আশেপাশে কোন কোন লোক রয়েছে। তারপর দীপা আর দেরি না করে দ্রুত বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। এদিকে সূর্য ভাবতে থাকে রেস্টুরেন্টের অনুষ্ঠানে ড্রাগস জাতীয় নেশা আসলো কোথা থেকে। এমন সময় সূর্যর মনে পড়ে যায়, আমি তো শুধুমাত্র একটা শরবত খেয়েছিলাম, তাহলে ওই শরবতে কেউ কি ড্রাগস মিশিয়েছিল? ঠিক তখনই দীপা এসে উপস্থিত হয়ে যায় হাসপাতালে। সেখানে থাকা লোকজনের জিজ্ঞাসা করে, আপনাদের সাথে থাকা ওই বয়স্ক লোকটি কোথায়? তখন ওইখানে থাকা কুমারের ভাড়া করা লোকজন চমকে যায়। কেউ কিছু বলছে না দেখে দীপা কুমারের সাথে থাকা দুজন মহিলাকে ধরে ফেলে। দীপা বলে, আপনারা জানেন উনি কোথায় আছেন, তাই ভালোই ভালোই ওনার ঠিকানাটা আমাকে দিয়ে দিন। তারা যখন বলে আমরা জানি না উনি কোথায় আছেন, তখন দীপা বলে, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি। দীপার এমন কথা শুনেই মহিলারা বলে দেয় কুমারের ঠিকানা। এমন সময় সোনারূপাও এসে উপস্থিত হয়ে যায় হাসপাতালে। তারপর দীপা কুমারের আস্তানায় যাবে বলে সোনারূপাকে নিয়ে রওনা দিয়ে দেয়। Rupa পুলিশকে ফোন দিয়ে কুমারের ঠিকানা বলে দেয় আর পুলিশরাও তাদের কথা অনুযায়ী রওনা দিয়ে দেয়। এদিকে সূর্যকে জোর করে পুলিশের হেফাজতে রেখে দেওয়া হয়। অন্যদিকে দীপা সোনারূপাকে নিয়ে একদম কুমারের আস্তানায় ঢুকে পড়ে আর বলে, কুমারবাবু, কি ভেবেছিলেন আপনি এসব করে পার পেয়ে যাবেন? কোনোদিনও না। কুমার যখন অট্ট হাসি দিয়ে বলতে থাকে, তাহলে একসাথে তিনজনকে পেয়ে গেলাম। ঠিক তখনই পুলিশও এসে উপস্থিত হয়ে যায় সেখানে আর কুমারকে ধরে থানায় নিয়ে আসে। তারপর দীপা সোনারূপাকে নিয়ে পুলিশের হেফাজত থেকে সূর্যকে মুক্ত করে বাসায় ফিরে আসে। তো বন্ধুরা, এভাবে যদি কুমারকে পুলিশের হাতে দিয়ে দেয় দীপা আর সেই সাথে সূর্যকে নির্দোষ প্রমাণ করে বাসায় ফিরিয়ে নিয়ে আসে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।